রাজকুমারী আপনি আমি তোমার খোঁজেই এত দূর এসেছি তোমার খোঁজে আপনি জানলেন কি করে আমি এখানে আছি আমি জানি না হয়তো আমার ভাগ্য আমার এখানে এনে দাঁড় করিয়েছে তাই এই মুহূর্তে আমি তোমার মুখোমুখি দাঁড়িয়েছি তা বলে এই রাতের অন্ধকারে একা এত দূরে আসা আপনার আপনার ঠিক হয়নি আর তুমি তুমি কি ঠিক করেছিলে আমি আমি কি করেছি রাতের অন্ধকারে দস্যুর মতন প্রাসাদে ঢুকে তুমি ঠিক করেছিলে কি উদ্দেশ্য ছিল তোমার বলো বলো কি উদ্দেশ্য ছিল মহারাজের সাথে তোমার কি একটা হিসাব মেটানোর কথা তুমি বলছিলে কি হিসেবে তুমি আমার বাবার ক্ষতি করতে চেয়েছিলে আইতো আপনি ফিরে যান রাজকুমারী আমি আপনার প্রশ্নের কোনো উত্তর দেব না উত্তর দিতে তুমি বাধ্য বিনা কারণে কেন তুমি আমার বাবার ক্ষতি করতে চাইছো তা না জেনে তো আমি যাব না বিনা কারণে কিছু হয় না রাজকুমারী আমি যেটা করেছি তার পেছনে একটা কারণ আছে যেunnay আমাদের সাথে হয়েছে তার মূল্য মহারাজকে দিতেই হবে অন্যায় কি অন্যায় হয়েছে তুমি আমাকে খুলে বলো আমি তোমাকে সুবিচার দেব রাজকুমারী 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 ওই প্রাসাতে ঢুকেছিল তাহলে তো ওর সাথে আমার বোঝাপড়া দরকার